ভিডিও করো? আচ্ছা ওকে।
No.
দাও আমাকে দাও, এখন দাও।
No.
আচ্ছা তাইলে বালিশটা নিচে নামা দাও, বালিশ। হ্যাঁ, আর দূরে যাও, দূরে গিয়ে বসো, একটু দূরে যাও।
No. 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 No.
কাকি, ওই ছোট রুমের একটা ছোট একটা মাটি ফ্ল্যাগ আছে, এই পাশে সুইচ লাগে, সুইচটা বন্ধ করে আবার অন করেন দিদি। আমার কাছে দাও, পারবা না তুমি, পারবা না, পারবা না।
No. No.
এটা জাইয়ান ভিডিও করতেছে একা একা, বুঝছেন?
No. No.
যা মনে করেন ধরেন জাইয়ান এই দেখেন জুম দিয়ে দিছে, কি পরিমাণ জুম দিছে।
No.
জাইয়ান হচ্ছে ভিডিও, মূলত ভিডিও করতেছে এইটা। জাইয়ান ভিডিও করতেছে হচ্ছে এই যে মার্বেল আছে না, মার্বেল, এই মার্বেলের ভিডিও করতেছে এই যে।
No. No. No.
হ্যাঁ
No. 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 No.
Video.
No.
তুমি পারবা না তো, তুমি পারবা না। তুমি এই যে তুমি এই গিম্বল ধরে যে তুমি ভিডিও করো, এগুলো তো পারবা? তুমি পারবা না, আউলাইয়া যাবা।
না।
হ্যাঁ সত্যি কথা, তুমি আউলাইয়া যাবা, তুমি পারবা না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি
দাও।
তুমি পারবা না তো। এইটা দিয়ে, এইটা তোমার, এটার কিছু কিছু মোশন আছে ভাইয়া, এটা তুমি দিলে পরে তোমার ভাঙে গেলে পরে কি হবে, পরে আমি পরে কাজ করবো কি দিয়ে? কি তুমি টাকা দিয়ে আমার কিনে দেবা?
হ্যাঁ।
বলছেন কি পরিমাণ পাকনার পাকনা। আমার এটা যদি গিম্বল যদি নষ্ট হয়ে যায় তাহলে যাইয়া আমার টাকা দিয়ে কিনে দিবে। এই যে যে দেখাইছে না, এই যে এরকম এরকম টাকা, তুমি আমার টাকা দেবা? কয় টাকা দেবা? তিন, তিন, তিন কয় টাকা?
হ্যাঁ।
3 টাকা কয় টাকা? 30,000 টাকা দেবা?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
তোমার কাছে টাকা আছে?
না মা।
তোমার ও মার কাছ থেকে নিয়ে দেবা?
দাও।
আচ্ছা
দাও।
আচ্ছা, এটা থাকবে এটা। তুমি যাও কই?
না।
টাকা আনতে যাও আমার জন্য? আমার জন্য টাকা আনতে যায়। আচ্ছা ঠিক আছে। জাইয়ান গেছে হচ্ছে আমার জন্য টাকা আনতে, মানে টাকা আনতে গেছে কি কারণে, মানে আমি বললাম না যে আমার এই গিম্বলটা যদি নষ্ট হয়ে যায় তখন আমাকে টাকা কে দিবে, পরে বলছে আমি টাকা দিব তোমারে, তিন তিন এরকম করে তিন দেখাইছে। তার বলছি যে গিম্বল এখন যে আমি কিনবো টাকা পাবো কই, পরে আমার বলতেছে যে টাকা আনতে যাবো, পরে ও দূরে টাকা আনতে গেছে আবার। হ্যাঁ এই এইটা পরে যে কায়নাত। জাইয়ান, জাইয়ান, এই যে জাইয়ান আমার জন্য 2 টাকা নিয়ে আইছে, এই দেখেন, দেখছেন? এদিকে আসো, এদিকে আসো, কাছে আসো। তুমি আমার এই 2 টাকা দেবা? এই 2 টাকা?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
তুমি 2 টাকা দেবা?
হ্যাঁ।
তো 2 টাকা দিয়া আমি কি এই গিম্বল কিনবো 2 টাকা দিয়া?
হ্যাঁ।
আচ্ছা আমার কাছে টাকা লাগবে না, আমার কাছে টাকা আছে,
না।
আমার টাকা সাধ্য আছে, আমি টাকা নিবো? আমার টাকা নেওয়ার দরকার নাই, তুমি টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও, নাও নাও নাও, না তুমি টাকা নাও, না দাদা নাও, দাদা তুমি এটা নিয়ে যাও, তুমি এটা নিয়ে আম্মুর কাছে দিয়ে আসো, আম্মুর কাছে।
না দাদা। আমু না দাদা না।
আম্মু নাই, দাদা নাই, ও দোকানে গেছে ওরা, ওরা আসলে ওদের পিটানি দেবো।
না।
তুমি দেবা?
হ্যাঁ।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে এখানে বসো, আসো।
দাও।
আচ্ছা বসো।
দাও।
দাও দাও
কি দেবো, কি দেবো? এ তো করতে পারবে না তো। আমার জন্য 2 টাকা নিয়ে আসছিল বুঝছেন। আর এই যে হচ্ছে জাইয়ান, এই যে হ্যাঁ, টাকা কইবে, টাকা বের করো, টাকা দেখো, এখানে বসো, এখানে বসো, ধরো এখানে বসো, এখানে এখানে বসো। এই যে টাকা দেখো, এই দেখেন, এই যে টাকা আনছে, এই যে দেখছেন। তো ঠিক আছে, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওকে অনেক জ্ঞান শক্তি বাড়ায় দেয়। হ্যাঁ, আল্লাহ তাআলা ওরে অনেক দিন হায়াত দেয়, ও যাতে আসলে অনেকটা পরিমাণ আসলে সৎ পথে চলতে পারে, হ্যাঁ, সৎ পথে জীবিকা নির্বাহ করতে পারে।
দাও দাও।